Hello everyone, welcome back to my channel. So আমি চলে আসলাম আমার ভ্লগের পার্ট টু নিয়ে, অ্যান্ড এইখানে থাকবে সেকেন্ড ডেতে আমরা কি কি করেছি অ্যান্ড কোন কোন স্পটে আমরা ঘুরলাম, সেই সব কিছু নিয়ে আজকে ডিটেলসে আমি বলবো এই ভিডিওতে। যেহেতু আজকে আমাদের লাস্ট ডে, অ্যান্ড এই লাস্ট ডেতে মানে সেকেন্ড ডেতে আমরা হচ্ছে ফার্স্টেই সকালবেলা উঠে হচ্ছে ব্রেকফাস্টটা করে নেই। আমাদেরকে ব্রেকফাস্টে দেওয়া হয় খিচুড়ি, ডিম ভুনা অ্যান্ড বেগুন ভাজা, আচার ও সালাদ। টু বি অনেস্ট, ব্রেকফাস্টে আমি হচ্ছে আগেই খিচুড়ি বা বিরিয়ানি এরকম কিছু খাই না, হেভি খাবার। বাট যেহেতু আমাদের লং ডে একটা ট্যুর দিতে হবে অ্যান্ড অনেক জায়গায় হচ্ছে ঘুরতে হবে, সো এনার্জিরও দরকার। এজন্য হচ্ছে আমরা হচ্ছে ফার্স্টেই হচ্ছে ব্রেকফাস্টে যা দেয় সব খেয়ে ফেলি। প্লাস এখানের ব্রেকফাস্টে যা যা খাবার দিয়েছিল, খিচুড়ি, ডিম ভুনা, সবজি, বেগুন ভাজা, আচার, সালাদ, সবই অনেক টেস্টি ছিল, অনেক মজার ছিল। অ্যান্ড হচ্ছে আমাদেরকে হচ্ছে বললাম তো আনলিমিটেড ফুড প্রোভাইড করছিল। আনলিমিটেড বলতে তাদের হচ্ছে মানে একটা প্লেট শেষ হয়ে গেলে তাদের কাছ থেকে আবার সেকেন্ড প্লেটও চাওয়া যাবে এরকম। সো তাদের হচ্ছে ফুড কোয়ান্টিটি অনেক ভালো ছিল, প্লাস ফুডের কোয়ালিটিও অনেক ভালো ছিল। কোয়ান্টিটি কোয়ালিটি দুইটাই বেস্ট, অনেক মজা লাগছে আমার খেয়ে। সো আমরা এখানে খেতে খেতে আমাদেরকে ফার্স্টেই নিয়ে আসা হলো শিমুল বাগানের কাছে। সো আমরা হচ্ছে ব্রেকফাস্ট করতে করতেই চলে এসেছি। এখন আমরা চলে যাব শিমুল বাগানে। তো শিমুল বাগানে যাওয়ার এন্ট্রি ফি থাকে, যেটা আমাদের নিজেদেরই দিতে হয়, এটাও প্যাকেজের সাথে ইনক্লুডেড না। অ্যান্ড বললাম তো বোটের বাইরে থেকে যে কোনো স্পট ঘোরার সময় যে যে এক্সপেন্সেস আপনাদের আসে সেগুলো সব নিজেদের দিতে হয়। সো আমরা শিমুল বাগানের এন্ট্রি ফি দিলাম, মেবি পঞ্চাশ টাকা নিয়েছিল, আমার ঠিক মনে নেই। তো এন্ট্রি ফি দেওয়ার পর আমরা শিমুল বাগানে ঢুকে একটু ভিডিও টিডিও করলাম। দেন হচ্ছে ঘোড়ার উপর সবাই উঠতেছিল, সো এটা দেখে আমি আর মাইমি রেজিস্ট করতে পারি নাই, অ্যান্ড আমার বোন অনন্যা, তো আমরা তিনজনাই ঘোড়ার উপর চড়ে বসলাম। অ্যান্ড একটা হচ্ছে কি বলবো অ্যামেজিং হর্স রাইডের ফিলিংস নিয়ে ফেললাম, কারণ এখানে হচ্ছে এই বাগানটা যেমন সুন্দর, প্লাস হচ্ছে সবুজ কালারের পুরা হচ্ছে গাছ দিয়ে ভরা, প্লাস এটার পাশে যে নদীটা দেখা যাচ্ছে নদীটাও খুবই সুন্দর লাগছিল। এটার উপর দিয়ে পাহাড়গুলো দেখতেও খুবই অ্যামেজিং লাগতেছিল। তার মধ্যে আমরা হর্স রাইড দিচ্ছিলাম, সো একটা খুবই সুন্দর একটা মোমেন্টস ছিল আমার জন্য। অ্যান্ড হর্স রাইড দিতে দিতে আমরা ফুল শিমুল বাগানটা কভার করি। দেন হর্স রাইডের পর হচ্ছে আমরা আর একটু ঘোরাফেরা করি শিমুল বাগানের ভিতরে, পিক টিক তুলি। এখানেই হচ্ছে ছোটোখাটো সবাই আমড়া মাখা, তারপর পেয়ারা মাখা সবাই বেচতেছিল, ছোট ছোট বাচ্চাগুলো। সো ওগুলো খাই। দেন হচ্ছে আমরা বাগান ঘুরতে ঘুরতেই নিচে আর একটা হচ্ছে লেক নদী দেখা যায়, ওইটার সামনে যাই, যে হচ্ছে কিছুক্ষণ বসে থেকে আড্ডা দিই। অ্যান্ড ওইটার ভিউটাও খুবই সুন্দর ছিল। ভিডিওতে যতটা আমি ক্যাপচার করতে পেরেছি, বাস্তবে আসলে তার থেকেও বেশি সুন্দর লাগতেছিল দেখতে। যারা ওখানে যে এই এক্সপিরিয়েন্সটা নিবে তাদের কাছে বেশি ভালো লাগবে আরও। তো ওইখানেই হচ্ছে ওই লেকের কাছে আমরা কিছুক্ষণ বসেছিলাম। দেন আমরা চলে যাই আমাদের নেক্সট স্পটে, বারিকাটিলাতে। তো বারিকাটিলাতে যাওয়ার আগে হচ্ছে আমি এখান থেকে নৌকায় ভিউ একটা আমার ভিডিওতে ক্যাপচার করে নেই। দেখতে অনেক সুন্দর লাগতেছিল। নৌকা প্লাস নৌকার পাশে হচ্ছে যে বড় বড় পাহাড় অ্যান্ড পাহাড়ের উপরেই হচ্ছে ঘন মেঘ, খুবই সুন্দর লাগতেছিল দৃশ্যটা দেখতেই। তো আমরা হচ্ছে বারিকাটিলাতে যাওয়ার আগে একটু শাড়ি পরে নেই, যেহেতু নৌকায় এসেছি শাড়ি পরার একটা ট্রেন্ড তো চলে। সো সবাইকেই দেখি টাঙ্গুয়ার হাওর যায় শাড়ি পরতে, সো শাড়ি পরে ভিডিও করে, পিক তুলে। সো আমরাও শাড়ি নিয়ে আসি, বাট বেশিক্ষণ পরতে পারি না, যেহেতু আমাদের আরও অনেকগুলো প্লেস কভার করা লাগবে, ঘোরা লাগবে। সো আমরা জাস্ট শাড়ি পরে কয়েকটা বোটেই ছবি তুলে দেন আমরা জাস্ট সাথে সাথে শাড়িটা চেঞ্জ করে দেন আমরা চলে যাই বারিকাটিলার উপরে, পাহাড়ের উপরে। দেন পাহাড়ের উপরে হচ্ছে আপনাদের বললাম তো বাইক থাকে, অটো থাকে, আপনারা চাইলে বাইক নিতে পারেন। সো আমরা বাইকই নিয়েছি একটু অ্যাডভেঞ্চারাস ফিলিং আনার জন্য। সো বাইক নিয়ে আমাদের একদম পাহাড়ের উঁচাতে একদম উঠায়, দেন বাইকটা দিয়ে আমরা ঘুরি অ্যান্ড আমাদেরকে আরেকটা স্পটে নিয়ে আসে, থামায় দেয়। এই স্পটটার নাম অনেক ফেমাস অ্যান্ড এটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার লাইনের সামনে আমরা দাঁড়িয়েছিলাম অ্যান্ড ওখানে আমি আর মাইমি দাঁড়িয়ে হচ্ছে ভিডিও নেই। সো ইন্ডিয়ার লাইক বর্ডার লাইনের ভিতরে আমরা চলে গিয়েছিলাম ঘুরতে, বাট কিছু হয় নাই। অ্যান্ড এটা আমার ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্যুরের হচ্ছে কি বলবো ক্লিপ থাকবে এই জায়গাটায়, কারণ আমি অলরেডি হচ্ছে ইন্ডিয়ার বর্ডার লাইন, I mean বাংলাদেশের বর্ডার লাইন পার করে গিয়েছিলাম ওই সাইডটা একটু ঘুরতে। দেন আসার পর আবার আমরা বাইক নিয়ে, যে বাইকটা নিয়ে আমরা উঠেছিলাম পাহাড়ের উপর, ওই বাইকটা নিয়ে আবার আমরা হচ্ছে নিচে চলে যাই আমাদের নেক্সট স্পটে হচ্ছে ঘোরার জন্য। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন হালকা একটু বৃষ্টি হচ্ছিল তখন অ্যান্ড মেঘটাও একদম ঘন হয়েছিল, দেখতেও খুবই সুন্দর লাগছিল অ্যান্ড ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তো হচ্ছে আপনারা যারা বাইক নিয়ে উঠতে ভয় পান পাহাড়ে, তারা হচ্ছে ট্রেকিং করতে পারেন, বাট আমাদের হচ্ছে কি বলবো একটু অ্যাডভেঞ্চার পছন্দ, দ্যাটস আমরা বাইক নিয়ে উপরে উঠেছিলাম। তো আমরা হচ্ছে নিচে নেমেই বাইক থেকে আবার বোটে উঠে গেলাম, একটু ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে আমরা একটু ভিউ দেখতেছিলাম। তো ভিউ দেখতে দেখতে আমাদেরকে নিয়ে আসা হলো একটা জাদুর নদীতে, সেটা হচ্ছে জাদুকাটা নদী এই জায়গাটার নাম। তো এখানে হচ্ছে নিয়ে আসে বোটটা থামাই দিয়েছিল। থামানোর পর সবাই আমরা হচ্ছে লাইফ জ্যাকেট পরে দেন হচ্ছে এই রিংটা আমাদেরকে দেওয়া হয়েছিল, প্রোভাইড করা হয়েছিল বোট থেকেই, যে যতগুলো পারে। তো হচ্ছে সবাই আমরা নিচে নেমে এখানে ভিজার জন্য চলে গেলাম। অ্যান্ড এই জাদুকাটা নদীর যে জায়গাটা, এই জায়গাটার মানে কি বলবো পানি খুবই কম ছিল, লাইক নিচে পা রাখা যাচ্ছিলো, that's why হচ্ছে আমরা নেমে নামতে পেরেছিলাম। নেমে একটু হালকা ভিজলাম, দেন হচ্ছে অনেকেই হচ্ছে সাঁতার কাটছিল, ডুবাডুবি করতেছিল আর কি। সো ওয়াচ টাওয়ারে যে যে আমি নামতে পারি না, ওটার হচ্ছে পেইনটা আমি এখানে নামার পর আমার একটু হচ্ছে রিলিফ হয়েছে অ্যান্ড একটু শান্তি লাগছে, কারণ অ্যাট লাস্ট আমি একটু ভিজতে পারছি, পানিতে নামতে পারছি। সো আমাকে হচ্ছে পরে লাইফ জ্যাকেট দেওয়া হয় যখন আমি একটু ভিতরের দিকে চলে যাই, লাইক একদম ওই নদীর মাঝখানে। ওই জায়গাটায় একটু গভীর ছিল, বাট ওখানেও হচ্ছে লাইক বেশি পানি ছিল না। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন আমার বোন অনন্যা একদম ভিতরের দিকে চলে যাচ্ছিলো, কারণ ও অনেক সুপার প্রো, ভালো সাঁতার পারে, মানে সুইমিং পারে। তো হচ্ছে আমরা এখানেই ভিজতেছিলাম, আমি লাইফ জ্যাকেট পরে নিচ্ছিলাম, ভিজার জন্য রেডি হয়ে যাচ্ছিলাম। দেন আমরা একটু ভিজে টিজে তারপর আবার বোটে ব্যাক করি। কিছুক্ষণ পর বোটে ব্যাক করার পরই আমি দোলনাতে বসে যাই, যেটা আমার ফেভারিট একটা স্পট এই বোটের। আমি যখনই টাইম পাচ্ছিলাম একটু পরপর দোলনাতে বসে যাচ্ছিলাম অ্যান্ড দোলনায় বসে আমি হচ্ছে জাস্ট ভিউটা দেখছিলাম অ্যান্ড দোলনায় বসে থেকে ভিউটা দেখার মজাটাই আলাদা। ভিউ এনজয় করতে করতে আমাদের লাঞ্চের টাইম হয়ে যায় অ্যান্ড লাঞ্চে আমাদের ভাত, মুরগি, মাছ, ভর্তা, সবজি ও ঘন ডাল দেওয়া হয়, যেটা অনেক টেস্টি হয়। অ্যান্ড আমরা লাঞ্চ করতে করতেই এই ভিউগুলো দেখতে থাকি অ্যান্ড তখনই হালকা হালকা বৃষ্টি পড়তে থাকে, মেঘ হয়ে যায়, মেঘ মেঘ হয়ে যায় পুরো আকাশটা, অনেক সুন্দর একটা লাইক ওয়েদার হয়ে যায় তখন। অ্যান্ড ওই ওয়েদারে লাইক লাঞ্চ করতে করতে
বোটে যাওয়ার এক্সপিরিয়েন্সটা একদম অন্যরকম লাগে।
মজাটাই আলাদা। মাইমি আর অনন্যা লাঞ্চ করে বসে বসে পড়ে একদম বোটের সামনে যেয়ে অ্যান্ড ওরাও ভিউ এনজয় করতে থাকে। লাঞ্চ করার পরপরই আমরা একটু হচ্ছে রেস্ট নেওয়ার জন্য বসে গেলাম, ছাদের উপরে বসে থেকে আড্ডা দিচ্ছিলাম অ্যান্ড আমার আম্মু এখানে নিচে দোলনায় বসেছিল। অ্যান্ড ওই টাইমে যে ওয়েদারটা ছিল একদম অসাম একটা ওয়েদার হয়েছিল অ্যান্ড মেঘটাও একদম কালো হয়েছিল, ঘন হয়ে আসছিল বৃষ্টি পড়ার জন্য। অ্যান্ড হালকা হালকা বৃষ্টিও পড়ছিল, আবার রোদ উঠে যাচ্ছিল। অ্যাজ you know বাংলাদেশের ওয়েদার বলে কথা, সো কখন বৃষ্টি হয় কখন থেমে যায় কোনো ঠিক নাই। এটা ছিল বিকালের একটা শর্ট ক্লিপ, যেখানে আমাদেরকে হচ্ছে সব মুড়ি মাখার ইনগ্রিডিয়েন্টসগুলো এনে দেওয়া হয় অ্যান্ড আমরা সবাই মিলে ওই বোটে যারা যারা ছিলাম মুড়ি মাখা খাই, মুড়ি মাখা বানাই, অনেক মজার ছিল মুড়ি মাখাটা। তো মুড়ি মাখা খেতে খেতে আমাদেরকে হচ্ছে স্ন্যাক্সে বিস্কিট অ্যান্ড চাও দেওয়া হয় পরে। তারপর আমরা চা স্ন্যাক্স খাওয়ার পর আমরা রওনা দিয়ে দিই বোট থেকে নেমে আবার হচ্ছে বাস স্ট্যান্ডে যাই। বোটে আমরা অ্যাকচুয়ালি অনেকক্ষণই টাইম স্পেন্ড করি, দেন টাইম স্পেন্ড করার পরপরই আমাদের হচ্ছে চলে যাওয়া লাগে। তারপর বাসে ওঠার পর আমরা আমাদের ট্রিপটা শেষ করি। এই পর্যন্ত আমাদের ট্রিপ ছিল। আমি আমার ভ্লগটা এখানেই এন্ড করে ফেললাম। Good bye.